বিজেপি সরকার রাজ্যের উন্নয়ন ও নির্বিঘ্ন জনসভার জন্য অবকাঠামো শক্তিশালী করতে প্রতিশ্রুতিবদ্ধ বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সোমবার পবিত্র খুশির ঈদের দিন আগরতলা গোর্খাবস্তি এলাকায় এক একর জমিতে গড়ে ওঠা জি প্লাস ফোরটিন বিল্ডিংয়ের কাজ পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি বললেন, আগরতলার গোর্খাবস্তিতে বহুতল ভবন নির্মাণের স্থানটি আজ তিনি পরিদর্শন করে কাজের গুণগত মান খতিয়ে দেখলেন এবং সময় মতো কাজ শেষ করার জন্য কাজের দায়িত্বে থাকা আধিকারিকদের প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন। এই আধুনিক ভূমিকম্প প্রতিরোধী ভবনটি বিভিন্ন গুরুত্বপূর্ণ অফিসকে এক ছাদের নিচে নিয়ে আসবে এবং নাগরিকদের জন্য দক্ষ পরিষেবা সরবরাহ নিশ্চিত করবে। বিজেপি সরকার রাজ্যের উন্নয়ন ও নির্বিঘ্ন জনসেবার জন্য অবকাঠামো শক্তিশালী করতে প্রতিশ্রুতিবদ্ধ বলে জানালেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha.
G plus fourteen এত উচ্চতা কোনো বিল্ডিং এর আগে ত্রিপুরাতে হয়নি, প্রথম হচ্ছে। এই বিল্ডিংয়ের যা আপনারাও দেখেছেন যে একদম ক্যালিফোর্নিয়ার আমেরিকার যে ওখানে টেকনোলজি, সেখান থেকে ওনারা নিয়ে এসছেন। যে যদি আমরা জানি যে ত্রিপুরা কিন্তু আর্থকুয়েকের জন্য ফিফথ পজিশনে আছে, তো এখানে আর্থকুয়েক কিছুদিন আগেও আপনারা মাইনামারে দেখেছেন, তো কি অবস্থা হয়েছে আপনারা সবাই জানেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় এই ধরনের বিল্ডিং এটা ভারতবর্ষের মধ্যেও এক এক দুটো জায়গায় হয়েছে আমি যা খবর পেলাম। তো এখানে এই ধরনের বিল্ডিং হওয়ার এত উচ্চতায় একটা বিল্ডিং হচ্ছে, তো এতে করে আমাদের যত অফিস আছে গোর্খাবস্তিতে, অন্যান্য অফিস তো আছেই, আমাদের ডাইরেক্টরের অফিসগুলো আছে এখানে, সবকটা অফিস একই ছাদের নিচে চলে আসে। এবং এখানে যে গ্রাউন্ড লেভেলে সমস্ত সিকিউরিটি কিন্তু পুরো বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরেই কিন্তু সব আছে। এবং এখানে যা সিকিউরিটির যা যা দরকার, ফায়ার ফাইটিং থেকে আরম্ভ করে সব সুবিধা এই বিল্ডিংয়ে রাখা হয়েছে। প্রায় একশো তেত্রিশ কোটি টাকার মতো এই খরচ বরাদ্দ আমরা আগেই করেছি। এবং আমি প্রায়শ খবর নেই কি হয়েছে। তো এখানে ডিজাইন একটু আবার চেঞ্জ করতে হয়েছে, হয় করতে গিয়ে অনেক সময় দেখা গেল যে এটার থেকে ওইটা বেটার, এতে গিয়ে একটু দেরি হয়েছে, যেটা আমরা আশা করেছিলাম যে আর একটু আগে হবে, দু হাজার ছাব্বিশেই এপ্রিল মে মে হওয়ার কথা ছিল, সেটা ডিসেম্বরে ওনারা বলছেন যে কমপ্লিট করে দেবে। এর মধ্যে প্রায় চারটের মতো লিফটের ব্যবস্থা আছে, তারপরে আপনার সিঁড়ির ব্যবস্থা আছে। এখানে হলে প্রায় চারশো সিটের হল একটা থাকবে, সেখানে কনফারেন্স হল থাকবে। প্রতিটা ফ্লোরের মধ্যে সমস্ত অফিসগুলোর তাদের এখানে অফিসের চালাতে গেলে যা যা প্রয়োজন সব মানে খুব সাইন্টিফিক ওয়েতে ওটা বানানো হচ্ছে। তাছাড়া আরেকটা বিষয় আমি যা জানলাম যে এখানে আমরা সবাই জানি যে পরিবেশ আমাদের বজায় রাখতে হবে। তো এখানকার যে ওয়েস্ট যে ওয়াটার, সেইগুলোকে রিফাইন করে আবার সেইগুলোকেও বাগিচার মধ্যে এখানে দেওয়া হবে, সেগুলো ইউজ করা হবে, রিসাইক্লিং করা হবে। তো আমাদের জন্য এক তো এই স্পেসের মধ্যে সবগুলো আসবে, আবার যেটা পুরনো যে বিল্ডিং আছে সেখানেও আবার স্পেস আমরা ক্রিয়েট করছি, তো সেটাকেও আবার অন্যভাবে আমরা ইউজ করতে পারবো। এবং এখানে কার পার্কিং থেকে আরম্ভ করে সব ফেসিলিটিস আছে। আমি আশা করি যে এই কাজটা যে টাইম বলা হয়েছে সেই সময়ে যদি সেটা হয়, ত্রিপুরার জন্য আরেকটা মানে তার টুপিতে একটা পালক আবার মানে লাগতে যাচ্ছে। এবং আমি আশা করি যে এই ধরনের।